সেনাবাহিনী নিয়ে মুখ খুললেন জামায়াতে ইসলামীর আমির Dr Shafiqur Rahman. দেশের রাজনীতিতে যেখানে প্রতিটি পদক্ষেপই এখন আলোচনার কেন্দ্রবিন্দু, সেখানে তার এই বক্তব্য যেন নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। কি বলেছেন তিনি আর কেন এই মন্তব্যে নড়েচড়ে বসেছে রাজনৈতিক অঙ্গন, চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও আলোচনায় এসেছে নিখোঁজ ও প্রাণহানির মামলা। বছরের পর বছর ধরে এই বিষয়টি নিয়ে আলোচনা ও উদ্বেগ রয়েছে দেশ জুড়ে। তবে এবার নতুন মাত্রা যোগ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের আমির Dr Shafiqur Rahman সেনাবাহিনীর সহযোগিতার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। ডক্টর শফিকুর রহমানের বক্তব্য এসেছে এমন এক সময় যখন দেশের বিভিন্ন মহলে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা চলছে। কেউ বলছেন এটি ন্যায় বিচারের দিকে ইতিবাচক পদক্ষেপ, আবার কেউ এটিকে রাজনৈতিক প্রেক্ষাপটে বিশ্লেষণ করছেন ভিন্নভাবে। এই সময় জামায়াতের প্রতিক্রিয়া বিশেষ মনোযোগ আকর্ষণ করেছে। Dr Shafiqur Rahman বলেন, আমরা সেনাবাহিনীর উদ্যোগকে স্বাগত জানাই, তবে দায়িত্ব নির্ধারণ হতে হবে ব্যক্তিগত পর্যায়ে। কোনো প্রতিষ্ঠানের ওপর সামগ্রিক দায় চাপানো ঠিক নয়। তিনি আরও বলেন, নিখোঁজ ও প্রাণহানির ঘটনাগুলোর প্রকৃত তদন্ত হওয়া জরুরি। যারা দায়ী তাদের ব্যক্তিগতভাবে চিহ্নিত করে আইনি প্রক্রিয়ায় আনা উচিত। আমরা চাই রাষ্ট্রীয় ন্যায় বিচার সবার জন্য সমান হোক। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই বক্তব্য একদিকে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা, অন্যদিকে সরকারের প্রতি একটি দায়িত্ববোধের আহ্বান হিসাবেও দেখা যেতে পারে। তাদের মতে জামায়াত এখন এমন অবস্থান নিচ্ছে যেখানে তারা বিচার প্রক্রিয়াকে সমর্থন করছে, কিন্তু রাজনৈতিক দোষারোপে যেতে চাইছে না। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ বলছে, এই বক্তব্যের মাধ্যমে জামায়াত তাদের নীতিগত অবস্থান স্পষ্ট করেছে। তারা চায় আইনি প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না থাকুক এবং বিচার হোক স্বচ্ছ ও নিরপেক্ষভাবে। দেশের সাধারণ মানুষ এই বক্তব্যকে মিশ্র প্রতিক্রিয়া দিয়ে দেখছে। অনেকেই মনে করছেন, সেনাবাহিনীর সহযোগিতায় যদি সত্যি নিরপেক্ষ তদন্ত এগিয়ে যায়, তাহলে নিখোঁজ ও প্রাণহানির ঘটনাগুলোর রহস্য উন্মোচন সম্ভব হবে। আবার কেউ কেউ বলছেন, কথার চেয়ে কার্যকর পদক্ষেপই এখন সবচেয়ে জরুরি। বছরের পর বছর ধরে হারানো মানুষের পরিবার আজও অপেক্ষা করছে তাদের প্রিয়জনের কোনো খোঁজের জন্য। তাদের জন্য প্রতিটি নতুন তদন্ত মানে নতুন আশা। এই বাস্তবতার প্রেক্ষিতেই ডক্টর শফিকুর রহমানের বক্তব্য আলোচনায় এসেছে। তিনি আরও বলেন, আমরা চাই দেশের প্রতিটি নাগরিক নিরাপদ থাকুক, আইন যেন সবার জন্য সমানভাবে কার্যকর হয়। এই অবস্থায় সেনাবাহিনীর সহযোগিতা একটি ইতিবাচক দিক হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য সেনাবাহিনী ও জামায়াত দুপক্ষের অবস্থান নিয়ে নতুন করে ভাবনার সুযোগ তৈরি করেছে। একই সঙ্গে সরকারের জন্য এটি একটি বার্তা, ন্যায় বিচারের দাবিকে গুরুত্ব দেওয়া এখন সময়ের দাবি। দেশের সবচেয়ে আলোচিত মামলাগুলোর পটভূমিতে জামায়াতের এই অবস্থান হয়তো তাদের রাজনৈতিক কৌশলের অংশ, অথবা এটি ন্যায়ের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গিরও প্রতিফলন হতে পারে। সব শেষে বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে নিখোঁজ ও প্রাণহানির ইস্যু যেমন সংবেদনশীল, তেমনি এর সমাধানই এখন জাতির প্রত্যাশা। যদি সব পক্ষ ন্যায় বিচারের পথে একসাথে কাজ করে, তাহলে হয়তো একদিন এই ঘটনাগুলো ইতিহাসের অংশ হয়ে যাবে, ভবিষ্যতের নয়।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।